প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই, তোমায় ছাইরা একা আমি কেমনে বলো রই। প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই, তোমায় ছাইরা একা আমি কেমনে বলো রই। তোমায় ছাইরা একা আমি কেমনে বলো রই, তোমায় ছাইরা একা আমি কেমনে বলো রই। প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই, দেখো প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই। কষ্টে ভরা এ জীবনে তুমি ছিলে সুখ, নতুন করে আবার তুমি দিয়ে গেলে দুঃখ। কষ্টে ভরা এ জীবনে তুমি ছিলে সুখ, নতুন করে আবার তুমি দিয়ে গেলে দুঃখ। তুমি ছাড়া দিশে হারা পাগল হইয়া রই, তুমি ছাড়া দিশে হারা পাগল হইয়া রই। তোমায় ছাইরা একা আমি কেমনে বলো রই, দেখো তোমায় ছাইরা একা আমি কেমনে বলো রই। দুজন মিলে একই সাথে বেঁধেছিলাম নীর, কোন সুরাজার সঙ্গ পাইয়া মারলি নিজে তীর। দুজন মিলে একই সাথে বেঁধেছি নিলাম নীর, কোন সুরাজার সঙ্গ পাইয়া মারলি নিজে তীর। এই যে অবহেলা জ্বালা কেমনে সঙ্গে সই, হায়রে এই যে অবহেলা এত জ্বালা কেমন করে সই। প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই, প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই। শিকড় ছাড়া বৃক্ষ যেমন থাকে না বাঁচিয়া, আমি আমি বন্ধু তোমায় ছাড়া যাব যে মরিয়া। শিকড় শিকড় ছাড়া বৃক্ষ যেমন বাঁচে না থাকিয়া, আমি বন্ধু তোমায় ছাড়া যাব মরিয়া। মীর কাছারে কেমন কইরা এত জ্বালা সই, মীর কাছারে কেমন কইরা এত জ্বালা সই। প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই, দেখো প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই। প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই, তোমায় ছাইরা একা আমি কেমন করে রই। প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই, প্রেম শিখাইয়া প্রাণের বন্ধু তুমি রইলা কই।